আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। যে যেখানে আসো সুস্থভাবে তোমার আলিম 2026-এর প্রিপারেশন অত্যন্ত সুন্দরভাবে সুনিপুণভাবে সম্পন্ন করছো এবং তোমাদের অধ্যবসায় অব্যাহত রেখেছো। আমরা তোমাদের জন্য হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির পক্ষ থেকে ফ্রি ক্লাস এবং গাইডলাইনের ব্যবস্থা করা হয়েছে। তার ওই ধারাবাহিকতায় বিগত অনেকগুলো শিক্ষক তোমাদের ইতিপূর্বে ক্লাস নিয়েছে। আজকে আমরা তোমার সাথে আছি কোরআন এবং হাদিসের ক্লাস নিয়ে। ধারাবাহিকভাবে আমরা কয়েকটি ক্লাস নেব। আজকে সেই ধারাবাহিকতায় হাদিস এবং কোরআনের মানবন্টনগুলো এবং পড়ার স্ট্র্যাটেজি কী, কোন কৌশলে এগোলে আমরা এই 6 থেকে 8 মাসের মধ্যে পরিপূর্ণভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারবো, সেই আলোকপাত আলোচনা আমরা করব ইনশাআল্লাহ। আজকে বিষয় আলিম ব্যাচ 2025 ফ্রি গাইডলাইন কোর্স। এখানে আমরা প্রথমত চেষ্টা করব যে বিগত বছরের প্রশ্নগুলোর পড়ার স্ট্র্যাটেজি কী এবং কোন কৌশলে পড়ালেখা করলে আমরা দেখা যাচ্ছে প্রায় 8 মাস আমাদের সামনে এখনো সময় আছে, এই 8 মাসের মধ্যে কীভাবে প্রস্তুতি করলে আমাদের আলিম 2026-এর পরীক্ষার আমরা একটা আশানুরূপ ফল অর্জন করতে পারবো এবং আমাদের ভবিষ্যৎ জীবনকে আর উজ্জ্বল করতে পারবো। প্রথমেই আজকের বিষয় কুরআন মাজীদ ও হাদিস। এর পরবর্তীতে আমরা হাদিস এবং কোরআন আলাদাভাবে ক্লাস নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে দুটার কম্বাইন্ড এর জন্য করা হয়েছে যে দুটার ভিতরেই আমরা মানবন্টন কুরআন মাজীদ এবং হাদিস দুটার ভিতরে কিভাবে প্রশ্ন আসে, প্রশ্নের প্যাটার্নটা কেমন এবং সিলেবাস বিশ্লেষণপূর্বক বিগত বছরের কিছু প্রশ্নের অ্যানালাইসিস আমরা ধাপে ধাপে তোমাদেরকে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আছি ইয়াসিন আরাফাত ইনস্ট্রাক্টর হিসাবে। প্রথমত সিলেবাস কুরআন মাজীদ আল কোরআনুল কারীম তোমরা ইতিপূর্বে অনেকে জানো এবং অনেকের পড়া প্রায় 50% আর 60%, কারো 70%, কারো 80%-এর সম্পূর্ণ করে ফেলেছো। ইতিপূর্বে তোমরা মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে সিলেবাস নামাইছো এবং নিজ নিজ স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমরা সিলেবাসটা দেখেছো। আমাদের কোরআনে মোট 6টা সূরা আছে। কোরআনে মোট 6টা সূরা আছে: সূরা আন নিসা, সূরা আল মায়েদা, সূরা আল আনআম, সূরা আল আরাফ, সূরা আনফাল, সূরা তৌবা। এই সবগুলো সূরার মধ্যে উল্লেখযোগ্যভাবে আমরা যদি দেখি যে বিগত বছরের 5 বছর হয়তো বা 10 বছর হয়তো তোমরা অনেকেই প্রশ্ন বিশ্লেষণ করেছো এবং আমরাও তোমাদেরকে প্রশ্ন বিশ্লেষণপূর্বক আমরা আলোচনা করব। দেখা যাচ্ছে যে কোন সূরা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে। অবশ্যই আলিম ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে কিছু বিষয় ছিল যেটা অনেক শেখার বিষয়, সূরা আন-নিসা থেকে, সূরা আল মায়েদা থেকে, সূরা আল আনআম থেকে, সূরা আল আরাফ থেকে, আনফাল থেকে এবং তওবা থেকে। কিন্তু এখন আমরা আলোচনা করব পরীক্ষা প্রস্তুতি আরও কীভাবে শানিত করা যায়, পরীক্ষার জন্য কিভাবে পড়লে আমরা একটা আশানুরূপ ফলাফল অর্জন করতে পারবো। সেখানে আমরা সবচেয়ে বেশি দেখেছি যেটা সূরা আল আন-নিসা আর সূরা আল মায়েদা, সূরা আত-তওবা, এই সূরাগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। অন্যগুলো পরীক্ষাতে আসে না এরকম নাই, অন্যগুলো সূরা থেকেও উল্লেখযোগ্য সংখ্যক আমরা দেখেছি প্রশ্ন এসেছে এবং বিগত বছরের প্রশ্নের যে প্যাটার্ন 5 বছর, সেই প্যাটার্নটা এখনই ধারাবাহিকতা বজায় রয়েছে, যেখান থেকে আমরা বুঝতে পারি যে আলিম পরীক্ষা 2026 ওই প্যাটার্নে ওই ধারাবাহিক অনুযায়ী প্রশ্ন আসবে। তাহলে আমাদেরকে সর্বপ্রথম সূরাতুন নিসা এটা সবচেয়ে ভালো করে পড়তে হবে এবং দেখতে হবে সূরা নিসা থেকে বিগত 5 বছরের, যদি কেউ আরও ভালো পারে, বিগত 6 বছরের প্রশ্ন কিভাবে এসেছে। লিঙ্কটা দিয়ে দেন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যে যেখান থেকে দেখছো তোমরা কমেন্ট করো এবং কোন কোন বিষয়গুলো অস্পষ্ট লাগছে বা ক্লাসটা ভালো করে দেখতে পাচ্ছ কিনা এবং আরও কোনো সমস্যা আছে কিনা তোমরা কমেন্ট করে আমাদেরকে জানাও। আর যদি কারো প্রশ্ন থাকে কমেন্টে প্রশ্ন লিখতে পারো, আমরা ধারাবাহিকভাবে ক্লাসের শেষে বা মাঝখান থেকে কিছু ইম্পর্টেন্ট যদি কিছু বিষয় থাকে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে বলছিলাম সূরা আন-নিসা এটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট সূরা ফর এক্সামিনেশন। এক্সামের জন্য, পরীক্ষার জন্য সূরা আন-নিসা খুবই গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে এর আওতাভুক্ত, এর সাথে আমরা এটাও পড়ে নিতে পারি সূরা নিসার শানে নজুল এবং নামকরণ। বিগত বছরগুলোতে দেখেছি যে সূরা নিসা, সূরা মায়েদা যে কোনো একটা থেকে শানে নজুল এবং নামকরণ এসেছে। হয়তোবা কোনো বছর এসেছে সূরা নিসা থেকে শানে নজুল কি বা নামকরণের কারণ কি, দুটো একসাথেই, অথবা সূরা আল মায়েদার নামকরণ কারণ কি এবং শানে নজুল কি, এই দুটা সূরা থেকে প্রতি বছরই প্রশ্ন আসছে। তাহলে আমরা যখন সূরা নিসা থেকে চ্যাপ্টার ওয়াইজ পড়ব, রুকু গলা পড়ব, সেখান থেকে আমাদের প্রথমেই সূরাতুন নিসার নামকরণ কেন হয়, শানে নজুল কি, আমরা জানি যে সূরাতুন নিসা, নিসাউন শব্দটি বহু বচন, যার এক বচন হচ্ছে ইমরাআতুন, যেখানে এটাকে বলা হয় জামউ মিন গায়রি লাফজি, তোমরা ইতিপূর্বে অনেকেই জানো।
আল জামু মিন গায়রি লাফজি বলা হয়। আর অধিকাংশ মুফাসসিরের মত যে সূরা নিসাকে সূরা নিসা এই জন্য নামকরণ করা হয়েছে যে এই সূরাতে অধিকাংশবার মহিলাদের বিষয়ে, মহিলাদের মাসাইল বিষয়ে এবং মহিলাদের সম্পর্কে বেশি আলোচনা করা হয়েছে। জমহুরের মতে বা এগুলোর মধ্যে সূরা নিসা নামকরণ এটাই কারণ। আরও যে উল্লেখযোগ্যভাবে একটি বড় শানে নুজুল আছে সূরা নিসার, ওটা তোমরা পড়ে নিবা ইনশাআল্লাহ। তারপরতে আছে সূরা আল মায়েদা। এটাও তোমরা জানো মায়েদা শব্দের অর্থ দস্তরখানা, যেখানে বসে খাবার খাওয়া হয়। আরও কিছু অর্থ অভিধানে বা ডিকশনারিতে দেওয়া আছে। তাহলে এখানে আমাদের সূরা মায়েদাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সূরা এবং প্রস্তুতির জন্য সূরা মায়েদাকে বেশি ফোকাস করা উচিত। তারপরে অবশ্যই বেগবান করার জন্য কোন টপিকটা তোমরা বুঝতে পারছো না বা সূরার কী কী বিষয় রয়েছে, অনুবাদের ক্ষেত্রে হোক, তাহকিক তারকিবের ক্ষেত্রে হোক এবং শারাহ ব্যাখ্যা ক্ষেত্রে হোক, সেইগুলো যদি তোমরা আমাদেরকে কমেন্ট করো বা ইনবক্স আমাদের করো বা হাদীস ফাউন্ডেশন অনলাইন একাডেমির ওয়েবসাইট আছে এখানে ভিজিট করো, ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপে তোমাদের যে গ্রুপ খোলা হয়েছে গ্রুপে, সিক্রেট গ্রুপে তোমাদের জয়েন দেওয়া হয়েছে, ওখান থেকে তোমরা কমেন্ট করতে পারো। আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে সূরাতুল আনআম, এটাও গুরুত্বপূর্ণ। সূরাতুল আরাফ এটাও গুরুত্বপূর্ণ। আর রয়েছে সূরা আনফাল, সূরা আত-তাওবা। মূলত এই ছয়টি সূরা আমরা এভাবে ভাবলে অত্যন্ত সুচিন্তিত ভাবনা ভালো হবে যে সূরাগুলো আমরা পড়ছি শুধু কিন্তু পরীক্ষার জন্য পড়বো না, আমরা কোরআনকে জানার জন্য, কোরআনকে তাদাব্বুর করার জন্য, অনুধাবন করার জন্য, কিন্তু পরীক্ষার সাথে সাথে এইগুলো হয়ে যাবে। মূলত আমাদের পরীক্ষার সাথে সাথে এইগুলো না, আমাদের জানার সাথে সাথে যে পরীক্ষার বিষয়গুলো আমাদের সামনে চলে আসবে। বিগত সময় তোমরা দেখবা যে বিভিন্ন যারা পরীক্ষা দিবা, এনটিআরসি পরীক্ষা দিবা ফিউচারে, বা বিভিন্ন বিসিএস পরীক্ষা দিবা, বা সাবজেক্ট ওয়াইজ যতগুলো চাকরির বাজারে জব রয়েছে, দেখা যাচ্ছে প্রত্যেক জায়গায় এই সাধারণত সূরা নিসা, মায়েদা, আনআম, সূরা ফাত বা এই কয়েকটা সূরা আমাদেরকে আসেই। মানে তোমাকে এখন যদি ভালো করে পড়ো, বিগত সময় তোমাকে পড়া লাগবে না, কিন্তু এখন যদি ফাঁকি দাও বা এগুলো না পড়ো, বিগত সময় বিভিন্ন চাকরির বাজারের ক্ষেত্রে বা এমনি নিজেকে শানিত করার ক্ষেত্রে, ইলম অর্জন করার ক্ষেত্রে সব জায়গায় কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই সূরাগুলা বিশ্লেষণপূর্বক এবং এই শানে নজুল এবং নামকরণ সহ প্রত্যেকটা সূরার যে বেসিক যেগুলো তথ্য রয়েছে এই তথ্যগুলো আমরা আয়ত্ত করবো ইনশাআল্লাহ। বিশেষ করে আমরা তো আমাদেরকে বললাম সূরা আত-তাওবা, সূরা আন-নিসা এবং সূরা আল মায়েদা, এইটা অত্যন্ত ভালো করে পড়া এবং ক্লাসের শেষের দিকে আমরা কিছু কিছু টপিক, কিছু কিছু অনুচ্ছেদ বা পরিচ্ছেদ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কোন রুকুগুলো বেশি গুরুত্বপূর্ণ, এটাও আমরা অত্যন্ত ক্লিয়ারভাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মানবন্টন তোমরা জানো যে আল কোরআনের 8টা প্রশ্ন থাকবে, যে কোনো 6টির উত্তর লিখতে হবে।
কমেন্ট দেখা হলে কমেন্ট রেখে দাও, তাহলে ক্লাসটা ডিস্টার্ব হবে না।
মানবন্টন আল কোরআন 8টি প্রশ্ন থাকবে, যে কোনো 6টির উত্তর লিখতে হবে। 6 15 নং 90। প্রতিটি প্রশ্ন থাকবে উদ্ধৃতের অনুবাদ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর প্রশ্ন 3 মার্ক এবং তাহকিক। প্রশ্নের প্যাটার্নের মধ্যে এই প্রশ্নের এই বিষয়টা এবং এই মানবন্টনটা যদি আমরা বুঝতে পারি তাহলে দেখা যাবে যে প্রায় 100% মানে 50% আমাদের হয়ে গেছে। আমরা 8টা প্রশ্ন থাকবে, 8টা প্রশ্নের অনুবাদের ক্ষেত্রে কয়েকটা আয়াত থাকতে পারে, 3টা 4টা 5টা, 2টা আয়াতও থাকতে পারে, একটা আয়াতও থাকতে পারে। এই আয়াতের প্রথমে উদ্ধৃতির অনুবাদ, ওই যে এবারত আছে, এবারতে সরল অনুবাদ, এখানে 9 মার্ক থাকবে। কোনো স্টুডেন্ট, কোনো ছাত্রছাত্রী যদি এই অনুবাদটা শাব্দিক অনুবাদ না কিন্তু বঙ্গানুবাদ বা ভাবানুবাদ এভাবে যদি লিখতে পারে, কেউ যদি আবার বলে যে ভাইয়া আগে কি লিখবো যে এই সূরাটা অমুক, এইটা অমুক সূরার থেকে এসেছে, প্রসঙ্গ উৎস, এটার কোনো প্রয়োজন নাই, এটা লেখার কোনো প্রয়োজন নাই। দেখা যাচ্ছে আমরা এইভাবে যদি লিখতে যাই তাহলে সময়গুলো কভার করতে পারবো না। যদি আমরা লিখি আয়াতের সরল অনুবাদ, আয়াত সরল অনুবাদ লিখে অনুবাদগুলো করলে দেখা যাচ্ছে 9, যদি অনুবাদটা ঠিক হয় এবং সুন্দর সাবলীল বঙ্গানুবাদ হয় তাহলে আমরা 9-এর ভিতর 9 পাবো ইনশাআল্লাহ। তার সাথে একটা আল আসইলা আল মুলহাকা, অর্থাৎ সংক্ষিপ্ত সংশ্লিষ্ট সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, একটা প্রশ্ন থাকবে, সেখানে 3 মার্ক। এই 3 মার্ককে অর্জন করার জন্য অনেক স্টুডেন্ট রয়েছে যে 3 পৃষ্ঠাও লেখে, কোনো প্রয়োজন নাই। প্রশ্নের মার্ক তো 3 মার্ক, এখানে একটু ব্যাখ্যা চাচ্ছে, ঠিক ওই ব্যাখ্যাটা প্রথমে 2 লাইনে একটা ব্যাখ্যা উপস্থাপন করা এবং একটা একটু তাফসীর আন শারাহ করা, একটু বিস্তারিত লেখা। দেখা যাচ্ছে যে এক পৃষ্ঠ হতে পারে, 1.5 পৃষ্ঠ হতে পারে, সর্বোচ্চ 2 পৃষ্ঠ হতে পারে, কিন্তু লেখার মানটা এবং গুণগত মানটা ঠিক রেখে লিখলেই হবে। কোনো প্রয়োজন নাই যে 3 মার্ক আছে বলে 3 পৃষ্ঠা লিখতে হবে, এটা কোনো প্রয়োজন নাই। আর আরেকটা মাস্ট গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তাহকিক। তাহকিক প্রত্যেকটাই আসবে এবং তোমরা জানো যে 6টা প্রশ্ন লিখতে হবে, 3 6 18 মার্ক, 18টা তাহকিক আসবে। 18টা তাহকিক তোমাকে করতে হবে, যেখানে 18 মার্ক। এখানে যারা দাখিল স্তরে তোমরা পড়ে এসেছো তারা জানো যে তাহকিকের সাধারণত 3টা স্তর হয়।
এখানে তাকিয়ে এদিকে ঘুরে বলো।
একটা হচ্ছে যে মাসদার থেকে তাহকিক এবং ইসেম থেকে তাহকিক এবং ফেল থেকে তাহকিক। এতে তাহকিকের 3টা পর্যায় হয়। আমরা বিস্তৃতভাবে আরও সামনের ক্লাসগুলোতে আমরা আলোচনা করার চেষ্টা করব তাহকিক এবং তারকিবের বিস্তারিতভাবে, যেভাবে পরীক্ষা উপযোগী তোমাদের করা যায়।
তাহলে প্রথমত এটা যে তাহকিক 18টা তোমাকে করতেই হবে, এর সে কোনো বাঁচার উপায় নাই। তাহকিক যদি না করো ওই 18 মার্কের মধ্যে 18 মার্ক কিছুই পাবা না। আর যদি তাহকিক মুখস্থ করতে যাও, মুখস্থ করার বিষয় নাই, একটু বুঝলে কিছু মিজানের কিছু সংক্ষিপ্ত কিছু বিষয় জানা থাকলে আমরা তাহকিকগুলো সব পারবো। তা সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যদি কারো তাহকিক কোনো সমস্যা থাকে, কোনো তাহকিক যেই তাহকিকটা বুঝতে পারছো না, তোমরা কমেন্ট বক্সে আমাদের লিখে দাও এবং আমরা চেষ্টা করবো ওখান থেকে তাহকিক গুলো সমাধান করার জন্য, এবং যেভাবে ফলপ্রসূ হয় এবং ভালোভাবে তাহকিক সমাধান করে আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। তারপরে আমরা খ যেটা বলেছিলাম শানে নজুল ও নামকরণ, সিলেবাস বুকটা দুটি সূরার নাম উল্লেখ থাকবে, একটি সূরার শানে নজুল ও নামকরণের কারণ লিখতে হবে 10 মার্ক। তাহলে ওখানে 6 15 90 আর এখানে 10, সর্বমোট 7টা প্রশ্ন অ্যান্সার করতে হবে। এখানে বলেছিলাম যে সূরা মায়েদা, সূরা নিসা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ শানে নজুল এবং নামকরণের ক্ষেত্রে। এখানে শানে নজুলটা যদি ভালো করে লেখা যায় এবং নামকরণটা যদি ভালো করে লেখা যায়, তাহলে দেখা যাচ্ছে যে এখানে 10-এ 10 পাওয়া সম্ভব। কারণ এখানে অতিরিক্ত লেখার বা অতিরিক্ত বানায় লেখার, নিজের মতো করে লেখার বা সৃজনশীল টাইপ লিখতে যাই অন্য কিছু উদ্ধৃতি কিছু কিছু লাগায় দেওয়ার কোনো প্রয়োজন হয় না। যদি আমরা পয়েন্ট টু the answer করতে পারি তাহলে দেখা যাবে এখানে 10-এর মধ্যে 10 পাওয়া কোনো ব্যাপার না। আবার যদি কেউ বানায় লিখতে চায়, শানে নজুল আছে, একটা শানে নজুল সূরার আর একটা সূরার সাথে উল্লেখ করে দিয়েছে, তাহলে এখানে আমাদের কিন্তু সেইভাবে ফলপ্রসূ হবে না। এবং শিক্ষক যদি একটু ভালো করে খাতা দেখে তাহলে দেখা যাচ্ছে যে আপনাকে 0 দিয়ে থুয়ে দেবে। তাহলে কোরআনের মানবর্ণ দেখতে পেলাম যে আমরা সাধারণত 8টা প্রশ্ন থাকবে এই সিলেবাসে, এবং আমাদের আলিম পরীক্ষা 2026 পূর্ণাঙ্গ সিলেবাসই হবে, যেখানে বোর্ড নির্দেশিত দিয়েছে। তাহলে এখানে 8টা প্রশ্নের আসবে, তোমাকে লিখতে হবে 6টা, 6 15 90। আরেকটা হচ্ছে যে শানে নজুল এবং নামকরণ, এখানে 2টা আসবে, দুটার মধ্যে একটা লিখতে হবে। তাহলে সর্বমোট দেখা যাচ্ছে প্রশ্ন আসছে 8টা আর 2টা 10টা, 10টার মধ্যে তোমাকে 7টা প্রশ্ন লিখতে হবে এবং প্রপারলি লিখতে হবে। এখানে তোমাদের কাছে অনেকেই দেখছি যে পোল দিয়েছিল, তোমাদেরকে অনেকে বলছে অনেকে কঠিন অনেকে সহজ। আসলে একটু বুঝে লিখলে, বুঝে শুনে চোখ কান খোলা রেখে লিখলে আমরা আশা করি যে এখানে অনেক বেশি মার্ক তোলা সম্ভব, 90+ মার্ক তোলা সম্ভব। প্রত্যেক স্টুডেন্ট যেন 90+ মার্কস তোলা সম্ভব যদি অনুবাদটা একটু সুন্দর করে লিখতে পারি গোছানোভাবে। এর আগে তোমরা দাখিল স্তরে সূরা আলে ইমরান, সূরা আল বাকারার এই দুটা সূরা তোমরা পড়েছিলা, এখানে অনুবাদ অনেকগুলো শিখেছিলা। তেমনইভাবে আমাদের এখানে দাখিল স্তরে 6টা সূরা আছে, এই আলিম স্তরে 6টা সূরা আছে। এই 6টা সূরার মধ্যে যদি আলিম ফার্স্ট ইয়ারে কেউ যদি শুধু অনুবাদগুলো পড়ে, যে কোনো তুমি আলিম গাইডে থেকে পড়তে পারো, আবার দেখা যাচ্ছে বিভিন্ন কোরআনের অনুবাদ থেকেও তোমরা পড়তে পারো, কোরআনের বিভিন্ন অনুবাদ আছে, অনুবাদ থেকে পড়তে পারো এবং বিভিন্ন তাফসির থেকে এগুলো পড়তে পারো। আবার যে আলিমের যে বিভিন্ন প্রকাশনী তারা বই বাহির করেছে ওখান থেকেও তোমরা পড়তে পারো। দেখা যাবে যে প্রত্যেকটা প্রশ্ন সহজ এবং সাবলীল, একটু যদি জ্ঞান থাকে এবং গ্রামাটিক্যাল যদি একটু ভালো তোমরা পারো, একটু যদি গ্রামাটিক্যাল নলেজ থাকে, আল কাওয়াইদ যদি একটু জানা থাকে, তাহলে দেখা যাবে যে এগুলো প্রশ্ন বা অনুবাদের ক্ষেত্রে কোনোটাই অতটা কঠিন হয়ে দাঁড়াচ্ছে না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে তোমরা বলবা যে তোমরা কমেন্ট করো যে কোনটা তোমাদের জন্য কঠিন লাগে। তারপরে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব, বিগত অনেকগুলো আমরা ক্লাস নেব ইনশাআল্লাহ, যাতে তোমরা উপকৃত হতে পারো এবং সর্বোচ্চভাবে তোমরা আমাদেরকে প্রশ্ন করবা, যত প্রশ্ন করবা কোনো সমস্যা নাই, আমরা আমাদের সময় অনুযায়ী আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা এবার দেখলাম যে হাদিসের মানবন্টন এবং প্রস্তুতির কৌশল। আমরা এখন হাদিসের দেখব, এর আগে দেখলাম কোরআনের মানবন্টন প্রস্তুতি কৌশল। আমরা আরও একটা কথা বলতে চাই যে দেখা যাচ্ছে বিভিন্ন গবেষণায় প্রায় 100% প্রশ্ন সমাধান 20% সিলেবাসের মাধ্যমে প্রায় 60 to 80% cover করা যায়। আমরা ঠিক ওই স্ট্র্যাটেজিটাই ফলো করব যে কীভাবে সিলেবাসের 100% সিলেবাসের মধ্যে 20% পড়ে কীভাবে 60 থেকে 80 মার্ক তোলা যায়। ঠিক আছে, তোমরা জানো যে বিভিন্ন নিয়ম কানুন এবং বিভিন্ন গ্রামাটিক্যাল কাওয়ায়েদ যেই ভাষার বলো না কেন, বেসিক রুলস সবগুলো এক এবং ওইগুলো দিয়ে 80% কভার করা যায় এবং ওই 20% শিখতে অনেকগুলো বিষয় লাগে, অনেক দিন লাগে। কিন্তু সাধারণত যেই নিয়ম নীতিগুলা, যে রুলসগুলা, ওইগুলো 20% শিখলেই সাধারণত 80% হয়ে যায় বা 80% আমরা কভার করে ফেলতে পারি। তেমনিভাবে কোরআনের সাবজেক্টের ক্ষেত্রে কোরআনটা ঠিক অত কঠিনও আমরা বলবো না। আবার যদি কেউ হেলায় ফেলায় খেলায় দেয় যে কোরআন একটা সাবজেক্ট, সমস্যা মাদ্রাসার স্টুডেন্ট, আমরা পারবো। আমরা অনেকে দেখেছি, অনেক ছোটো ভাইদেরকে বা অনেক বন্ধুবান্ধবকে দেখেছি যে তারা আলিমে পড়ে কিন্তু তাহকিক পারে না, তারকিব পারে না, তাহকিব তারকিবে এত দুর্বলতা। কিন্তু দেখো তোমরা তাহকিকে 18 মার্ক, প্রায় 20 মার্ক, 100 মার্কের মধ্যে 80 মার্ক বাদ দিয়ে আর 20 মার্ক প্রায় তাহকিকের। যদি তাহকিকগুলো না পারো, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ শেখানো যে তাহকিকগুলো কীভাবে ভালো করে শেখানো যায় এবং সবার জন্য কীভাবে ফলপ্রসূ হয় এবং সবাই কীভাবে ভালো করে শিখতে পারে অত সহজভাবে ইনশাআল্লাহ। তারপর যদি না পারো আমরা কমেন্ট করবা, যদি না পারো বিভিন্ন নাম্বার দেওয়া আছে, কোঅর্ডিনেটর নাম্বার আছে, তখন ফোন করবা। তাহলে এখানে আমরা হাদিসের মান বন্টন শিখলাম। এবার আমরা মান বন্টন শিখব বা আমরা জানবো হাদিস ক্লাস নিয়ে। কোরআনের বিস্তারিত আমরা বললাম, এরপরে আমরা টপিক ওয়াইজ ক্লাস নেব ইনশাল্লাহ। বিগত বছরের প্রশ্ন সলভ করব, কোনটা গুরুত্বপূর্ণ এবং অনুবাদ লেখার কৌশল কি, কীভাবে অনুবাদ লিখলে আমরা মার্ক পাবো, ব্যাখ্যাগুলো কীভাবে লিখলে আমরা মার্ক পাবো এবং তাহকিকগুলো কীভাবে সুন্দর করে করলে আমরা আরও বেশি মার্ক পেতে পারি, আমরা এগুলো চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে হাদিসের থেকে তোমরা দেখছো যে 7টা প্রশ্ন আসবে, তার মধ্যে তোমরা কে কোথায় থেকে দেখছো বা কোথায় থেকে জয়েন করছো যদি একটু সবাই কমেন্ট করে জানাতে, কে কোথায় থেকে দেখছো। আসসালামু আলাইকুম ভাই, আমি খুলনা থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, মেহেরপুর থেকে। আচ্ছা, যে যে দেখছো কমেন্ট করে আমাদেরকে জানাও, যেন আমরা এই ক্লাসগুলো তোমাদেরকে আরো ভালোভাবে আমরা উপস্থাপন করতে পারি। আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে হাদিস সিলেবাসের 7টা প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 16 80, প্রতিটি প্রশ্ন থাকবে হাদিসের অনুবাদ, ছোট প্রশ্ন একটি, তাহকিক একটি। হাদিস এবং কোরআন আমরা এই জন্য একসাথে কম্বাইন্ডভাবে আমরা আজকে উপস্থাপন করছি এই জন্য যে এই দুটা সিলেবাস প্রায় একই, মানে মানবন্টন এবং প্রশ্নের ধারা প্রায় একই। দেখো হাদিস 7টা আসবে, 5টার উত্তর দিতে হবে, 5 16 80, আর ওখানে কি আসছে কোরআনে 6 16 90, 6টা উত্তর দিতে হবে, এখানে 5টা উত্তর দিতে হবে। দেখো ওই রকমভাবে হাদিসের অনুবাদ 10 1 10, ছোট প্রশ্ন 3 1 3, আবার দেখো তাহকিক 3টা, 3 3 9। তাহলে এখানে তোমরা কি বুঝছো কোনটা বেশি গুরুত্বপূর্ণ? হাদিসের অনুবাদ ওখানে অনুবাদ আছে, এখানে কোরআনে অনুবাদ আছে, ছোট প্রশ্ন আছে বা ব্যাখ্যামূলক প্রশ্ন একটা ওখানেও আছে, এখানেও আছে। তাহকিক ওখানেও প্রতিটা অধ্যায়ে বা প্রতিটা টপিকে 3টা করে তাহকিক আছে, 3 16 80, 18টা, 318, এবং ওখানে কোরআনেও 318টা প্রশ্ন রয়েছে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা বুঝতে পারছি যে তাহকিক শেখার কোনো বিকল্প নেই এবং ছোট প্রশ্ন কীভাবে লিখতে হবে এবং অনুবাদ কীভাবে লিখতে হবে। আমরা আগে অবশ্য অনেকের অনেক স্যারের ক্লাস তোমরা করেছো বা যে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমরা ক্লাস করেছো, যাই হোক সমস্যা না ওটা, কিন্তু এখন শেষ সময়ে এসে আমরা প্রায় এখনও কিন্তু 6 থেকে 8 মাস সময় পাবো, 8 মাস পরীক্ষা প্রস্তুতির সময় পাবো। কারো হয়তো প্রি টেস্ট হয়েছে, কারো টেস্ট অক্টোবর বা নভেম্বরে হতে পারে। যাই হোক এখানেও ভালো রেজাল্ট করতে হবে, তারপরেও টেস্ট পরীক্ষার পরেও অনেক সময় থাকবে যেখানে আমাদের প্রস্তুতিকে আরও শানিত করতে পারবো। তাহলে এখানে দেখো যে তাহকিক, ওখানে 18 মার্কের তাহকিক, এখানেও 18 মার্কের তাহকিক, প্রায় 40, 200 মার্কের মধ্যে প্রায় 40 মার্ক তাহকিক।
একটু ভেবে দেখো যে 200 মার্কের মধ্যে 40 মার্কের তাহকিক, তাহলে তাহকিক শেখা ছাড়া তোমাদের কোনো বিকল্প নেই এবং আমাদের তাহকিক শেখানো ছাড়া অন্য কোনো ওয়ে নাই, আমাদের তাহকিক শেখাতেই হবে। এবং সম্ভব হলে তারকিবও কিছু আমরা দেখাই দেবো সহজগুলো, কোনো হাইপার হওয়ার কিছু নাই বা কোনো ডিপ্রেশনে যাওয়ার বা হতাশার কিছু নাই, অত্যন্ত সহজ একটা বিষয়। তাহলে হাদিসের মানবন্টন হচ্ছে যে অনুবাদ, ছোট প্রশ্ন এবং তাহকিক, এর অনুযায়ী আমরা সামনে আগানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর একটা হচ্ছে উসুলুল হাদিস, 4টে প্রশ্ন থাকবে, 2টো উত্তর দিতে হবে, 10 দোকানে 20, আর মোট 100। তাহলে হাদিসের মার্ক হচ্ছে যে আমাদের সাবজেক্টটা এরকম যে হাদিস ওয়া উসুলুল হাদিস, হাদিস এবং উসুলুল হাদিস। হাদিস থেকে 80 মার্ক, উসুলুল হাদিস থেকে 20 মার্ক। তেমনিভাবে কোরআন মাজিদে কোরআন থেকে 90 মার্ক এবং অবশ্য ওটাও কোরআনের অন্তর্ভুক্ত, আর শানে নজুল 10 মার্ক, সর্বমোট 100 মার্ক। আর উসুলুল হাদিস থেকে 4টি প্রশ্ন থাকবে, 2টির উত্তর দিতে হবে, 10 দোকানে 20। এখানে দেখা যাচ্ছে উসুল হাদিসের বিগত কিছু প্রশ্ন আছে যে হাদিস কাকে বলে, প্রথমত মোতাতির, আহাদ, গরিব হাদিস কাকে বলে, মতনের দিক থেকে হাদিস কত প্রকার, সানাদের দিক থেকে হাদিস কত প্রকার। তোমাদের হাদিস বইয়ের শুরুতেই প্রথম চ্যাপ্টারে কিছু আছে এবং শেষের দিকে কিছু আছে। প্রথম চ্যাপ্টারে হাদিস পরিচিতি এই সম্পর্কিত কিছু অধ্যায়, একটা অধ্যায় সবগুলো সন্নিবেশিত করা হয়েছে অন্তত সংক্ষিপ্তভাবে। তারপরে মোতাহাতির হাদিসের সংজ্ঞা দাও, আহাদ হাদিসের সংজ্ঞা দাও, গরিব আজিজ হাদিসের সংজ্ঞা দাও, এবং উসুলুল হাদিস কাকে বলে, উসুল হাদিসের মাউজু কি, উদ্দেশ্য কি, গরজ কি। সাধারণত আমরা দেখেছি বিগত 5 বছরের প্রশ্ন ঠিক এইরকম টাইপের প্রশ্ন আসছে, অত্যন্ত ডিপলি বা গভীরভাবে উসুল হাদিসের বিভিন্ন কিতাব থেকে, নুজহাতুন নাজার বা বিভিন্ন কিতাব থেকে যে ডিপলি যে প্রশ্ন, ওই প্রশ্নটা আলিম পরীক্ষার্থীর জন্য অত গুরুত্বপূর্ণ না। দেখা যাচ্ছে অনেকেই এইগুলো পড়ে, কিন্তু না, পরীক্ষার জন্য যেটা ফলপ্রসূ, যেটা আমাদের জন্য পরীক্ষার প্রশ্ন আমরা কমন পাবো, অ্যান্সার করতে পারবো, ওইগুলো আমরা করব। তাহলে দেখা যাচ্ছে যে 4টা প্রশ্ন আসবে, অন্যগুলো আমরা দেখছি যে 8টা প্রশ্নের মধ্যে 6টা লিখতে হবে এবং 7টা প্রশ্নের মধ্যে 5টা লিখতে হবে, কিন্তু এখানে দেখো 4টা প্রশ্ন হতে 2টির উত্তর দিতে হবে, 10 দোকানে 20, সর্বমোট 100 মার্ক। এখানে ওইভাবে উৎস প্রসঙ্গ বা উপস্থাপনা, শেষে উপসংহার, এইগুলো লেখার কোনো প্রয়োজন নেই। জাস্ট উসুলে হাদিস কাকে বলে, কি কত প্রকার, সনদ অনুযায়ী হাদিস কত প্রকার, মতন অনুযায়ী হাদিস কত প্রকার, এই প্রত্যেক প্রকারের সংজ্ঞা, আহাদ হাদিস কি, গরিব হাদিস কি, আজিজ হাদিস কি, মোতাওয়াতির হাদিস কি, শাজ কি, মৌজু কি, ঠিক এইগুলো ছোট ছোট প্রশ্নগুলা আমাদেরকে লিখতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, লম্বা টান দাও, সব দিকে।
তারপরে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা আজকে মোটামুটিভাবে হাদিস এবং উসুলুল হাদিস, কোরআন এবং কোরআনের শানে নজুল এই সম্পর্কে আমরা বিস্তারিত মানবন্টন, প্রশ্নের ধরন এবং কিভাবে আমরা উত্তর করব এই বিষয়গুলো আমরা সংক্ষিপ্তভাবে জানলাম। তারপরে আমরা চেষ্টা করব যে বিগত বছরের বিগত সালের প্রশ্নগুলো আমরা সমাধান করার এবং ধারাবাহিকভাবে তাহকিকগুলো করার, তারকিবগুলো করার এবং অনুবাদের কৌশল কি, সংশ্লিষ্ট প্রশ্নের যা ব্যাখ্যা আছে এইগুলো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বাইরে।
তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে লিখতে পারো এবং বিগত ক্লাসে যে শিক্ষকরা নিয়েছে তাদেরকেও তোমরা প্রশ্ন করতে পারো কোনো ক্লাসের সমস্যা থাকলে, এবং এই ক্লাসের যদি কোনো সমস্যা থাকে বা কোনো প্রশ্ন বুঝতে পারছো না এমন কিছু থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে ঝটপট কমেন্ট করে ফেলো এবং আমাদের হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির ওয়েবসাইটেও তোমরা ভিজিট করতে পারো ইনশাআল্লাহ। সকলের সুস্থতা কামনা করছি। সবাইকে জাযাকাল্লাহ খায়রান, আল্লাহ তাআলা তোমাদের উত্তম প্রতিদান দিন এবং আমাদের হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির সাথে থাকো। আমরা আমাদের সর্বোচ্চভাবে চেষ্টা করব তোমাদেরকে একটা ভালো গাইডলাইন দেওয়ার এবং তোমাদের ভবিষ্যৎ জীবনকে আরও সুন্দর এবং সমৃদ্ধ করার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।